আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির ধরণীর বহিরা কাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরা কাশে যা পরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন

আবার ব্রহ্ম শক্তি রূপা ব্রহ্মাণি কখনো ময়েশ্বরী রূপে প্রকাশমানা কখনো বা নির্মলা কৌমারীর উদ্ধারিণী কখনো মহাবজ্র রূপিনী ঐন্দ্রী উগ্রাসী বদুতি ইমুণ্ড মালিনী চামুণ্ডা তিনি আবার তমিনী এই সর্বপ্রকাশ মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব ভবে সপ্তলোক আনন্দ আনন্দমগ্ন হে ভগবতী মহামায়া তুমি ত্রিগুণাত্মিকা তুমি রজগুণী ব্রহ্মা গৃহিনী বাসদেবী সত্যগুণে বিষ্ণুর পত্রী লক্ষ্মী তমগুণে শিবের বনিতা পার্বতী আবার ত্রিগুণাত্মিত তুলিয়া অবস্থায় তুমি অনির্বর্চনীয়া অপার মহিম মহি পরব্রহ্ম দেবী ঋষি কাত্তায়নে কন্যা কাত্তায়নি তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী তিনি আদি শক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধারী দুর্গা তিনি দাক্ষায়ণী সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত